এক গুহায় এক অলস শিয়াল থাকত। সারাদিন কিছু না করে গুহার ভেতরেই পড়ে থাকত। একদিন খুব ক্ষুধার্ত হয়ে পড়ে সে। পেট চো চো করতে থাকে, আর না পেরে খাবারের সন্ধানে গুহা থেকে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে সে দূরে একটি পাকা আমগাছ দেখতে পায়। গাছে ঝুলছে লাল টকটকে পাকা পাকা আম। শিয়ালের জিভে জল এসে যায়। সে গাছটার নিচে গিয়ে লাফাতে থাকে, কিন্তু অনেক চেষ্টা করেও একটি আমও পায় না। হতাশ হয়ে সে ফিরে যেতে চায়, কিন্তু তখনই তার চোখে পড়ে গ্রামের দিকে কিছু মুরগি ঘুরে বেড়াচ্ছে। সে চুপি চুপি গ্রামে ঢোকে, কিন্তু ঠিক তখনই এক কৃষক তাকে দেখে তাড়া করে। প্রাণে বাঁচতে শিয়াল আবার দৌড়ে গুহার দিকে পালায়। গ্রামের এক কাক কৃষককে জিজ্ঞেস করে, ও কাকা, শুনতে পাচ্ছ? এদিকে একটা শিয়াল আসলো, তুমি কি দেখেছ? কাকু বলেন, না বাবা, আমি তো কিছু দেখিনি, হয়তো পালিয়ে গেছে। এইভাবে সেই অলস ও ক্ষুধার্ত শিয়ালের দিনকাল কাটতে থাকে, কখনো গুহায় ঘুমিয়ে, কখনো খাবারের খোঁজে দৌড়ে বেরিয়ে।